আট থেকে দশ কেজি ওজনের বিশাল বড় এক কাতলা মাছ ধরা পড়েছে মাছ ধরার বড়শিতে, হুইল বড়শিতে। দর্শক, দেখা যাচ্ছে একজন ব্যক্তি মাছ পেয়ে আনন্দে আনন্দে খুশিতে খুশিতে নিয়ে যাচ্ছে, তার ব্যাগের ভিতরে ঢুকাবে অথবা জাল দিয়ে পানিতে রেখে দিবে। মাছ ধরা কিন্তু একটা শৌখিনতা, বিভিন্ন মানুষ মাছ ধরে থাকে শখের বশে, অর্থাৎ এই মাছগুলো বিক্রি করার জন্য নয়, তারা শখের বশে মাছ ধরে থাকে বড় বড় পুকুরে এবং বড় বড় নদীতে। এখানে কিন্তু প্রতিযোগিতা করে মাছ ধরা হচ্ছে, মাছ ধরার একটা প্রতিযোগিতা মেলা চলছে। কয়েক হাজার টাকার টিকিট দিয়ে এইখানে মাছ ধরে প্রতি বছর এই পুকুরে। এটা পাবনার আহ দাপুনিয়া এলাকায় অবস্থিত। দর্শক, আপনাদের কাছে কেমন লাগছে মাছ ধরার ভিডিওগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে মিস করবেন না, আর ভালো লাগলে শেয়ার করে প্রোফাইলে রেখে দিবেন। এই মাছটি কিভাবে ধরা পড়লো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন আমরা দেখে আসি প্রথম থেকে কিভাবে এই যে মাছ কিভাবে ফাল দিচ্ছে। দেখছেন বিশাল বড় মাছের যে ফাল, এই পানিতে থাকলেই বোঝা যায় যে বড় মাছের ফালটা কেমন। এই যে একজন লোক, ইনি সেই ভাগ্যবান যে ব্যক্তির বড়শিতে আট থেকে দশ কেজি ওজনের মাছ আটকে আছে। আমরা দেখতে পারবো সম্পূর্ণ ভিডিওটি। আর সামনে মাছ এগিয়ে যাচ্ছেন, মাছকে যতই আগাচ্ছেন মাছ তত সামনের দিকে চলে আসছে, আস্তে আস্তে ধরা পড়বে এবং হাতের কবজায় চলে আসবে। কিভাবে শেষ পর্যন্ত হাতের কবজার ভিতরে মাছ আসে শেষ পর্যন্ত আমরা দেখানোর চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকুন। আর আপনাদের এলাকায় এ ধরনের মাছ ধরার প্রতিযোগিতা কোথায় কোথায় হয় সম্ভব হলে কমেন্ট বক্সে জানাবেন, কারণ এই কমেন্ট বক্সগুলো দেখে যারা মাছ ধরার প্রতিযোগিতার সাথে অভ্যস্ত তারা চলে যেতে পারে আপনাদের এলাকার মাছ ধরা প্রতিযোগিতায় অংশ নিতে। তো দর্শক, সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকুন, দেখতে থাকুন। এখানে পাইছে,
আর একটু এদিকে এখানে আসুক।
ওতে যাই শেষ হয় না তো যাওয়া।
বড় মাছ এজন্যই এত দূর আসতেছে।
বড় মাছই না ছোট মাছ?
বড় মাছ না হলে এত দূর আসে নাকি? ছোট মাছের শক্তি তো নাই এত দূর আসে। বসিটা নিলে
মাছ কি সব বসে খালি উপর দিয়ে আসে, কোনো সুতার তল দিয়ে আসে না।
সুতে ঢিল দিয়ে থুই দে, নিয়ে চলে যায় সুতা। ওই উপর দিয়ে নিচ দিয়ে আসলেই তো তখন প্যাঁচ লেগে যায়।
এই বাদে নাই। হ্যাঁ বাচ্চা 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 লাও, ছোট মাছ। বন্ধ করো ক্যামেরা।
এই ভালো হইলো, ওই যে লাইটের কাছে গেছে এখন।
হুম, বড় মাছ এটা কাতল মনে হয়, চার পাঁচ কেজি হবে, চার কেজি।
এত হলে মনে হয়।
এই মানে সামনে দাঁড়াইছে তো আর বোঝা যাচ্ছে।
হুম।
হুম, বড় আছে, বড় আছে। দর্শক, কেমন লাগলো শেষ পর্যন্ত মাছ ধরার ভিডিওগুলো কমেন্ট বক্সে জানাবেন। এই যে এখানে লাল গেঞ্জিওয়ালা সে মাছটাকে কিন্তু সুন্দর করে কবজা করে দিল। আর হ্যাঁ, এই ব্যক্তিটি অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য লাইট জ্বালানো দেখা যাচ্ছে। অনেকে ছাতি মুড়িতে দুই দিন তিন দিন ধরে এখানে বসে বসে মাছ ধরে। এই ব্যক্তিটি মাছ পেয়ে আনন্দে আহ, একটা অন্যরকম অনুভূতি নিয়ে সামনে চলে যাচ্ছে, মাছকে তার জালের ভিতরে রাখবে। এই দেখেন, এই দেখেন কোথায় রাখে। এই যে মাছটাকে পানিতেই ছেড়ে দিল, কিন্তু জালের ভিতরে করে ছেড়ে দিল, অর্থাৎ চলে যাওয়ার সময় আবার তারা নিয়ে যাবে।